হঠাৎ করে বাড়িতে মেহমান আসায় আমি তো প্রথমেই থমকেই গিয়েছিলাম, তারপরে ওই যে কিছুই না, মানে খুশিতে থমকে গিয়েছিলাম আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with মাহরোজে একবার সকলকে স্বাগত জানাই। তো যেটা আগেই বললাম, শুরুতেই যেটা বললাম যে মেহমান চলে এসছে সন্ধ্যাবেলায়, আর আমি পড়াচ্ছিলাম। আমার স্টুডেন্টদেরও পরীক্ষা শুরু, আমার মেয়েরও পরীক্ষা শুরু, কিন্তু মেহমান তো আল্লাহর মানে রূপ ভেসে ফেরেশতা ভেসে আসে, যাদের মানে ওপর আল্লাহ রাজি খুশি হন তাদের ঘরেই মেহমান পাঠান, এটা তো আমরা সবাই জেনে আছি। তাই বাচ্চাদেরকে পড়াটা পড়াশোনাটা একটু দিয়ে দিয়ে, হাতের কাজটা দিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে একটু চা নাস্তার বন্দোবস্ত করতে। ওই যে কিছুই না, সামান্য চা করে দেবো একটু ভালো করে কড়া করে। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি কিছু আমি চানাচুর, নিমকি, বিস্কিট, টোস্ট এসব দিয়ে একটু চা নাস্তাটা দিয়ে দেবো। তো উনি হন আমার সম্পর্কে কাকা, মানে আমার নিজের কাকা না, আমার আব্বুর আর কি ইয়ে, আমার আব্বুর বন্ধু হন ছোটোবেলাকার। তো সেই সূত্রে উনি আমার কাকা হন, মানে নিজের কাকার থেকেও অনেক বেশি উনি আমাকে খুবই ভালোবাসে ছোটো থেকে, মানে আমাকে একদম ছোটোবেলা থেকে আমি ওনাকে দেখে এসেছি। আর যেহেতু এখন আমার আব্বু নেই, বেঁচে নেই, কিন্তু উনি এখনও পর্যন্ত আমার সঙ্গে সেই সম্পর্কটা রেখেছেন, আমার খোঁজ খবরটা নেন এবং আমাকে খুবই ভালোবাসেন, ফোন করেন। তো উনি এসেছেন ওনার ছোট ছেলেকে নিয়ে, তাই ওনাদের জন্য আমি কিছু সামান্য জিনিস যা আমার মানে আমার হয়ে উঠছে, যা আমি পেরে উঠছি সেটাই আমি ওনাদের জন্য করে দিচ্ছি। তো অনেক দূর থেকেই ওনারা এসছেন, তো ওনাদের জন্য প্রথমে আমি একটু জল নিয়ে গেলাম, তারপর সামান্য চা নাস্তা নিয়ে গেলাম। আর এই যে এইদিকে আয়োজন করছি কাপ ফাপ বের করে, তো আমার তো কিছু রেডি করা ছিল না, হঠাৎ করে এসেছেন, তাই তাড়াতাড়ির মধ্যে যতটুকু পারলাম ওনাদেরকে আমি আপ্যায়ন করার চেষ্টা করলাম। তো কাকা বলছিলেন যে তুমি পড়াচ্ছ পড়াও, তোমাকে এত ব্যস্ত হতে হবে না, কিন্তু আমারও নিজের একটা বুদ্ধি আছে যে বেচারারা সেই কোন ভোরবেলায় বেরিয়েছিলেন কিছু কাজের জন্য, তো রাত্রেবেলায় বাস না পাওয়ায় আমার কাছে এসছেন, আমাকে ভালোবাসেন বলেই আমার কাছে এসছেন। আর এই যে আমার মেয়ের ইংলিশ পরীক্ষা আগামীকাল, তাই ও ইংলিশের কিছু কাজগুলোকে করে নিচ্ছে, প্র্যাকটিস করে নিচ্ছে। আর এদিকে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, মানে চা নাস্তা হয়ে গেছে। তারপরে আমি কিন্তু বাসন কোসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার পড়ানো হয়ে গেছে, সবাইকে ছুটি দিয়ে দিয়েছি। তো এরপরে ভালো আমি ভালো করে বাসনগুলোকে ক্লিন করে নিয়ে তারপর আমি চলে যাব রান্নার কাজে। তো আপনাদের দাদা ভাইকে তো একটু বাজারে পাঠিয়েছি মাংস আনার জন্য। তো তাড়াতাড়ির মধ্যে কিন্তু মুরগির মাংসটাই হাতের কাছে পাওয়া যায় সামনের দোকান থেকে, তো বললাম সেটাই নিয়ে আসো, রাত্রেবেলায় আমি সেটাই আমি ওনাদেরকে রান্না করে দেবো। তো আমার মানে আমার যত রিলেটিভ আছে সব্বার মধ্যে কিন্তু আমারই অনেক দূরের মধ্যে বিয়ে হয়েছে, অনেক দূরে আমার বিয়ে হয়েছে, তাই আমার রিলেটিভরা সবসময় আমার কাছে আসতে পারেন না, কিন্তু আমার গ্রাম থেকে কেউ এলে আমি কিন্তু প্রচণ্ড খুশি হই, কেন আমার খুব ভালো লাগে। আমার এই কথাটাই মনে হয় যে আমার আব্বু বেঁচে থাকলে উনিও কিন্তু আসতেন আমার ঘরে আমার খোঁজ খবর নিতে। তো ঠিক কাকা এসছেন যেন মনে হলো আমার আব্বুই এসছেন, এত ভালো লেগেছে কি বলবো।
আর কাকার সঙ্গে আমার আব্বুর বন্ধুত্বটা বন্ধুত্বটা ছিল খুবই ভালো, মানে একদম বন্ডিংটা খুবই ভালো ছিল। এরপরে এই যে এইদিকে আমি কিন্তু চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর চিকেনের মধ্যে এই যে এইগুলো সব থাকে, এগুলো কিন্তু আমার একদম পছন্দ না, তাই আমি চর্বি টর্বি যা থাকে সমস্ত কিছুকে ভালো করে আমি নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে নিই। তো ভালো করে দু তিনবার ভালো করে ধুয়ে রক্ত বক্ত যাতে লেগে না থাকে, তো সেগুলোকে ভালো করে আমি ধুয়ে নিলাম। তো এরপরে চলে যাব আমি কিন্তু রান্নার কাজে। তো আমি আজকে রাত্রেবেলায় রান্না করছি ডাল, মুরগির মাংস আলু দিয়ে করব আর ডিম ভেজে দেবো। রাত্রেবেলায় শর্ট টাইমের মধ্যে এটাই আমি করতে পেরেছি। আমার পক্ষে যতটা আর কি সম্ভব হয়েছে আপ্যায়ন করার, আমি সেটাই আমি চেষ্টা করেছি ওনাদেরকে আপ্যায়ন করার জন্য। আশা করছি ওনাদের ভালোই লাগবে, কেন আমি তো ওনার মেয়ের মতো, তো মেয়েরা বাবার জন্য যাই করে সেটাই ওনাদের পছন্দ হয় গুরুজনদের, তো আশা করব সেটাই পছন্দ হবে ওনাদের। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাজটা অনেকটাই এগিয়ে গেল। আমার এদিকে চিকেনটা রেডি হয়ে গেছে, এদিকে ডালটাও আমি আগে বসিয়ে দিয়েছিলাম, খালি জাস্ট ঘুটে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। এদিকে আমি একটু ঘন করেই ডাল করেছি, টমেটো পেঁয়াজ সব রকম মশলাপাতি দিয়ে। তো আমার মা কিন্তু বছরে একবার কি দুবারই আসতে পারেন, বেশি আসতে পারেন না, উনিও অনেক অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকেন। তো সেই জন্য বারবার বলতেও আমার খারাপ লাগে মাকে আসার কথা। তাই কেউ কোনো কোনো যে কোনো জায়গা থেকে কোনো মেহমান এলে কিন্তু আমি খুব খুশি হই। আমার যেন মনে হয় নিজের একটা কে চলে এসছে। আর বাপের বাড়ির কেউ এলে তো প্রত্যেকটা মেয়েই খুশি হয়ে যায়, কি বলুন? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই কথাটা আমি সত্যি বললাম কি কি না, মনের কথা বলে দিলাম একদম। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে কিন্তু আলুটাকে আমি একটু ফুড কালার দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। মানে তাড়াতাড়ির মধ্যে জানি না কীরকম রান্না হয়ে হবে হয়ে উঠবে, তো যেমনই পারি সেরকম করে দিচ্ছি। তো আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নিলাম। সেম কড়াতে কিন্তু আমি চিকেনটাকে রান্না করব। আর চিকেন কিন্তু আমার মেয়ের প্রচণ্ড ফেভারিট, মানে ও চিকেন এতটাই ভালোবাসে, ওর বিফ মাটন এসব কিছুই পছন্দ না, ওর চিকেন পছন্দ। তাই ও তো খুবই খুশি, বারবার এসে জিজ্ঞেস করছে কখন রান্না হবে। আমি কিন্তু মেহমানদের সঙ্গে, মানে ওর সম্পর্কে নানু হচ্ছে, তো আমি নানুর সঙ্গে কখন খাবো সেটা ও বারবার জিজ্ঞাসা করছে। তো ওদিকে কিন্তু তেল গরম হয়ে গেছে, আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়েছি এর মধ্যে। আর আমার কাছে কিন্তু গোটা গরম মশলার কোনো কিছুই ছিল না ঘরে, তো সেই জন্য একটা মাত্র গোটা এলাচ পড়েছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা। এরপরে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু আমি ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সমস্ত চিকেনটা দেওয়ার পরে এরপরে আদা রসুন বাটা দিয়ে দেবো। কিন্তু আদা রসুন বাটা দেবো তার আগে আমি সামান্য হালকা ভেজে নিলাম। এরপরে এবার কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো যতটা পরিমাণ লাগবে। এখানে কিন্তু আমার সাতশো মতো চিকেন আছে, তো সাতশো মতো চিকেনে কিন্তু দু চামচ মতো আমি আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা আমি আগে থেকেই বেটে রেখে দিই স্টোর করে ফ্রিজে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা কিন্তু আমি একে একে সব কিছু দিয়ে দেবো। ও তো হলুদটা দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে আগে চিকেনটাকে আরও একবার ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পরে কিন্তু এবার একটা একটা করে মশলা দেবো।
তো কোনো মানুষ কিন্তু মন থেকে যদি মনে করে যে এই জিনিসটা আমি আজকে করবই, তো সে সেটা কিন্তু করেই নিতে পারে। সব কিছুটাই ডিপেন্ডেন্ট করে মনের জোরের উপর। তো সেটাই হচ্ছে মনের পরীক্ষা বা ধৈর্যের পরীক্ষা। তো তুমি কতটা নিজেকে কন্ট্রোল করতে পারো, কতটা নিজে ধৈর্য ধরতে পারো, এটাই হচ্ছে তার পরীক্ষা।
তো এরপর আমি একে একে সমস্ত মশলা দিয়ে দিয়েছি।
কি বলুন?
তারপরে
আমি কেটে রাখা লঙ্কা এবং টমেটো দিলাম। মুরগির মাংসের মধ্যে একটু টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এটাকে আমি ভালো করে এবার কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো। তো আমি আজকে কিন্তু একটু স্পাইসিভাবেই রান্না করছি। আমার মেয়েকে একটু তুলে মানে ঝোল টোল কিছু দেবো না ওকে, এমনি মাংস আর আলু তুলে দেবো। আর ডাল তো হচ্ছেই, ও ওটা দিয়ে খেয়ে নিতে পারবে। যেহেতু ঘরে মেহমান এসছে, তো মেহমানদেরকে খাওয়াতে গেলে তো একদম সাদামাটা রান্না করলে চলে না, একটু ভালোভাবে করতে হয়। তো সেইভাবেই আজকে ভালো করে মাংসটাকে একদম কষা কষা মতোই করবো আজকে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো কিন্তু অনেকটাই এগিয়ে গেল আর খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর আপনাদের সঙ্গে আমার এইসব ডেলি লাইফের জিনিসগুলোকে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু এবং পরিবার পরিজনের সঙ্গে, এবং এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবেন।
তো এবার কিন্তু
মাংসের মধ্যে আমি বেশি করে জল দিয়ে কিন্তু ঝোল দিয়ে দেবো আর মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেবো আরও একবার ঢাকা দিয়ে। সিদ্ধ হয়ে গেলে কিন্তু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেবো লাস্টে। তো এদিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটাকে, এরপরে কিন্তু আমি জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো মাংস আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি এটা দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আমি কিন্তু পরিবেশন করব। তো আমার কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা। ওনারা অনেক দূর থেকে জার্নি করে এসছে, তাই আমি ওনাদেরকে খাবারটা কিন্তু বেড়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু আমি বেড়ে দিচ্ছি। আর আমার মেয়ে তো অনেক অনেকক্ষণ ধরে লাফাচ্ছে যে কখন মা খেতে দেবে, আমি সবার সঙ্গে খাবো। ও কিন্তু কুটুমদের সঙ্গে খেতে খুবই ভালোবাসে। তো এই যে এখানে আমি কিন্তু মাংসগুলোকেও আমি সব কিছু পরিবেশন করে নিচ্ছি একটা একটা করে পাত্রে। আর যেহেতু ওনারা মানে গেস্ট মানুষ, তাই আমি একটু ভালো ভালো পাত্রই বের করেছি। আজকে যতটা পেরেছি ততটা করছি। এদিকে কিন্তু ডালটাকেও কিন্তু আমি বেড়ে নিচ্ছি। আর আপনাদের দাদাভাই কিন্তু আমার এই ইউটিউবের ভিডিওতে কোনো হেল্প করে না, কিন্তু থ্যাঙ্কফুলি আজকে অনেকটাই ও আমাকে হেল্প করেছে এগুলো করার জন্য। তো এই যে এইদিকে দেখুন আমার সমস্ত কিছু বাড়া হয়ে গেছে, ডিম ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাচ্ছি আমি ওনাদেরকে এটাকে দিতে। তো ওনারা এখানে খেতে বসে গেছেন, আর ওনাদেরকে আমি বারবার বলছি যে আমার তরকারি রান্না আপনাদের ভালো লাগছে কি না। আর এতটা অল্প সময়ের মধ্যে আমি এই তিনটে জিনিসই বানাতে পেরেছি, বেশি কিছু হয়ে ওঠেনি। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই কিন্তু ওনারা একই কথা বলে যাচ্ছে যে তুমি এটুকুই করেছো, আমি এটুকুই করতে বারণ করেছিলাম, একটা তরকারি করলেই ভালো হতো। কিন্তু ওনারা বললে তো আর ওটা হয়ে ওঠে না, যেটা আমি যতটা পারছি ততটা করে দিচ্ছি। তো ওনারা যে তৃপ্তি সহকারে খেয়েছেন, ওনাদের যে কমফোর্টেবল ফিলিং হয়েছে আমার ঘরে বসে, সেটাই আমি অনেকটা খুশি। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।